যারা এখন মুসলমানদের উপর হামলা করতে আসবে, মুসলমানের উপর যারা আঘাত করার চেষ্টা করবে, এখন আর কাউকে ছাড় দেওয়া হবে না। ইসলাম এবং ইমানদারদের উপর যারা আঘাত করতে আসবে সে হাত ভেঙে গুড়িয়ে দিতে হবে। আল্লাহর নবী ঘোষণা করলেন জিহাদের কর্মসূচি। এবার যেই বেঈমানরা ইসলামের পথে বাধা দিতে আসবে তাদেরকে তরবারি দিয়ে উৎখাত করা হবে। পথে চলবো আমরা, ওই রাস্তার মধ্যে ইসলামের পথে যারা প্রতিবন্ধকতা তৈরি করতে আসবে, মুসলমান জিহাদের মাধ্যমে সকল প্রতিবন্ধকতা রাস্তা থেকে উৎখাত করে দিবে। বদরে গেলেন, 14 জনের শাহাদাত বরণ হলো। উহুদের ময়দানে 70 জন শাহাদাত বরণ করলেন। নবীজির মাথা ভাঙলো, দাঁত ভাঙলো, সারা শরীর থেকে রক্ত ঝরতে ঝরতে বেহুশ হয়ে জমিনে পড়ে গেলেন। নবীজি থমকে গেলেন। বলেন, নবীর চাচা শহীদ হলো, হযরত হামজা রাদিয়াল্লাহু আনহুকে শহীদ করে তার বক্ষ বিদীর্ণ করে তার কলিজা চিবিয়ে খাওয়া হলো। দৃশ্য দেখে নবীজি ভয় পেয়ে গেলেন। আমার নবী সামনে অগ্রসর হলেন। খন্দকের যুদ্ধ হলো, অভাব অনটন, নবীজি পেটে পাথর বাঁধলেন, কিন্তু কোনদিন দমে যান নাই। সামনে অগ্রসর হলেন, সামনে অগ্রসর হলেন। মদিনা ইহুদি খালি হয়ে গেল। সপ্তম হিজরিতে আল্লাহর নবী 1400 সাহাবী নিয়ে পবিত্র মক্কার দিকে রওনা করলেন। উদ্দেশ্য কি? ওমরা করবেন। এহরাম করে নিয়েছেন ওমরা করার জন্য। মক্কার উপকণ্ঠে গিয়ে হুদাইবিয়ায় যখন পৌঁছলেন, মক্কার কুরাইশরা বাধা দিল, আপনি মক্কায় ঢুকতে পারবেন না। নবীজি বললেন, আমরা লড়তে আসি নাই, যুদ্ধ করতে আসি নাই। যুদ্ধ করতে আসলে যুদ্ধের ময়দানে তোমাদের সাথে দেখা হবে। এবার আসছি আমরা শুধু আল্লাহর ঘর জিয়ারত করতে, তাওয়াফ করতে, উমরা করতে। বাধা দিও না, বাধা দিও না, আমাদেরকে উমরা করতে দাও, আমরা উমরা করে চলে যাব। তারা বলল যে কোনো মূল্যে আমরা উমরা করতে দিব না, প্রয়োজনে লড়াই হবে, কিন্তু আপনি মক্কায় ঢুকতে পারবেন না। নবীজি ভাবসাব দেখে একটা মন্তব্য করলেন, বললেন যে আজকে মক্কাবাসী এমন যে কোনো শর্তের কথা বলবে, যেই শর্তের মধ্যে আল্লাহর ঘর বাইতুল্লাহর সম্মান রক্ষা পাবে, সেই শর্ত আমাদের জন্য যতই কঠিন হোক, সেই শর্ত আমাদের যতই বিপক্ষে যাক, আমরা সর্বোচ্চ ছাড় দিয়ে হলেও আজকে মক্কাবাসীদের সাথে আমি সন্ধি চুক্তি করতে প্রস্তুত।
মুহতারাম হাজিরিন, ইতিহাস বলে এটা ছিল আমার নবীর জীবনের সবচেয়ে প্রজ্ঞাময় রাজনৈতিক সিদ্ধান্ত, সবচেয়ে দূরদৃষ্টি সম্পন্ন রাজনৈতিক সিদ্ধান্ত। আমার নবীজি রাজনৈতিক দূরদৃষ্টি সম্পন্ন সন্ধির চুক্তি করে হুদাইবিয়ায় মক্কার কুরাইশদের সঙ্গে চুক্তি সম্পাদন করে পরের মাসেই খায়বারে ইহুদিদের উপরে হামলা করে গোটা আরব থেকে ইহুদিদেরকে উচ্ছেদ করলেন। কাইসার, কিসরা, রোম এবং পারস্য সহ পৃথিবীর সকল বড় বড় সম্রাটদের কাছে আল্লাহর নবী ইসলামের দাওয়াত পৌঁছে দিলেন। আর নবীজি অপেক্ষায় থাকলেন, নিজের শক্তি সঞ্চয় করলেন। সপ্তম হিজরি থেকে এক বছরের মাথায় অষ্টম হিজরিতে মক্কার কুরাইশরা চুক্তি ভঙ্গ করলো, গাদ্দারি করলো। আল্লাহর নবী অভিযান পরিচালনা করে এক বছরের মাথায় মক্কা বিজয় করলেন। মুহতারাম হাজিরিন, আমার নবীর এই হুদাইবিয়ার সন্ধি এটা ছিল আল্লাহর নবীর রাজনৈতিক নেতৃত্বের বহির্প্রকাশ। আমি আলেম ওলামাদেরকে বলি, হে ওলামায়ে কেরাম, জাতিকেও বলি, শুনে রাখেন, আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যেমন মসজিদের মিম্বারে দাঁড়িয়ে, মসজিদের মেহরাবে দাঁড়িয়ে ইমামতি করতেন, তিনি আবার উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য শিক্ষক হিসেবে, মুআল্লিম হিসেবে শিক্ষকতার দায়িত্ব পালন করতেন। মাসলার প্রয়োজন হলে নবীজি মাসলা বলতেন, সব করতেন। আবার আল্লাহর নবী যখন রাজনৈতিক নেতৃত্বের প্রয়োজন হতো, আমার নবী নিজ হাতে উম্মতের রাজনৈতিক নেতৃত্বের দায়িত্ব তুলে নিতেন। যারা উম্মতের ওলামায়ে কেরামকে নবীদের ওয়ারিস হিসেবে বিশ্বাস করেন, আপনারা বিশ্বাস করেন? আল্লাহর নবী বলেছেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হলেন নবীদের ওয়ারিস, আলেমরা হলেন নবীদের উত্তরাধিকার। আলেমরা নবীদের উত্তরাধিকারী, এটা কারা কারা বিশ্বাস করেন হাত তুলেন। আল্লাহু আকবার। তাহলে আপনারা সবাই বিশ্বাস করেন, আপনারা সবাই বিশ্বাস করেন যে আলেমরা নবীদের উত্তরাধিকারী? কিসের উত্তরাধিকারী বলেন? আলেমরা কিসের উত্তরাধিকারী? শুধু মসজিদের ইমামতের উত্তরাধিকারী? শুধুমাত্র মাদ্রাসার শিক্ষকতার উত্তরাধিকারী? আলেমরা যেরকম যদি তারা উম্মতের পক্ষ থেকে নবীদের উত্তরাধিকারী হয়ে থাকে, আলেমরা যেরকম মসজিদের ইমামতের উত্তরাধিকারী, আলেমরা যেমন মসজিদে জুমার খুতবা দেওয়ার সময় মেহরাবে নবীর উত্তরাধিকারী, আলেমরা যেরকম শিক্ষকতার সময় উম্মতের জন্য শিক্ষক হিসেবে নবীর উত্তরাধিকারী, ঠিক তদ্রূপ দেশ এবং জাতিকে নেতৃত্ব দেওয়ার সময় আলেমরাই সত্যিকার অর্থে আম্বিয়ায়ে কেরামের উত্তরাধিকারী।
বুখারী শরীফের হাদিসে আল্লাহ নবী বলেছেন, কানাত বানু ইসরাঈল তাসুসুহুমুল আম্বিয়া কুল্লামা হালাকা নাবিয়্যুন খালাফাহু আখার ওয়ালা নাবিয়্যা বাদি ওয়া সায়াকুনু খুলাফা ফায়াকসুরুন। আগে থেকেই চলে আসছে, নবীরাই অন্য সব কাজের সাথে সাথে উম্মতের রাজনৈতিক নেতা হতেন আম্বিয়া কেরাম। কারা? তাসুসুহুম মিনাস সিয়াসা, সিয়াসত করতেন কারা? নবীগণ। এক নবী চলে গেলে আরেক নবী আসতেন, তিনি আবার নতুন করে রাজনৈতিক টাকা দেওয়া হয়। এই ভয়াবহ পরিকল্পনা চলতেছে আজ তোমার বোন আর তোমার কন্যা মুসলমান, আমাদের মা বোন কন্যাদেরকে নিয়ে। বলো, যদি আমরা আমাদের মা বোন আর কন্যার ইজ্জতের হেফাজত করতে না পারি, তাদের সতীত্বকে যদি আমরা রক্ষা করতে না পারি, আরে যেই বোনের যেই ভাই বেঁচে থাকতে তার বোনের ইজ্জত লুণ্ঠিত হয়, যেই বাবা বেঁচে থাকতে তার কন্যার সম্ভ্রম লুণ্ঠিত হয়, যেই সন্তান বেঁচে থাকতে তার মায়ের ইজ্জত লুণ্ঠিত হয়, সেই বাপ ভাই আর সন্তানের বেঁচে থাকার দরকার নাই, কচু গাছে গলায় দড়ি দেওয়া দরকার। আরে তোমরা তো সেই জাতির সন্তান, তোমাদের নবী, তোমাদের নবী, তোমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নারীর ইজ্জতের উপর আক্রমণ করার কারণে একটা জাতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন। কোথায় আছো তোমরা? চিন্তা করে দেখো, নিজেদের মধ্যে ইমানি আত্মমর্যাদা বোধ জাগ্রত করো, মুসলমান মেয়েদেরকে সচেতন করো। আমরা বলি না সব মেয়েদেরকে মাদ্রাসায় ভর্তি করায় দেন, আমাদের মেয়েরা স্কুলে পড়ুক, কলেজে পড়ুক, ইউনিভার্সিটিতে পড়ুক। ইনশাআল্লাহ কথা দিচ্ছি আপনাদেরকে, আল্লাহ যদি আমাদেরকে রাষ্ট্রীয় ক্ষমতার অংশীদারিত্ব দান করেন, রাষ্ট্রীয় পর্যায়ে যদি আল্লাহ আমাদেরকে কর্তৃত্ব দান করেন, আমরা প্রত্যেকটি পর্যায়ে স্কুল থেকে ইউনিভার্সিটি পর্যন্ত মেয়েদের জন্য, আমাদের মেয়েদের জন্য আলাদা নিরাপদ শিক্ষা ব্যবস্থা করে তুলবো ইনশাআল্লাহ। সহশিক্ষার অভিশাপ থেকে জাতিকে মুক্ত দিব ইনশাআল্লাহ। আমরা মেয়েদেরকে পেছন দিকে নিয়ে যেতে চাই না। জ্ঞান বিজ্ঞান, চিকিৎসা বিজ্ঞান সহ প্রতিটি জ্ঞান বিজ্ঞানের ক্ষেত্রে মুসলিম নারীদের হাজার বছরের ইতিহাসে জলজল করা আলোকিত অধ্যায় তাদের রয়েছে। আমাদের আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো জ্ঞানী মহিলা পৃথিবীর ইতিহাসে বিরল। তিনি আমার নবীর ঘরে তালিম পেয়ে সেই মহাজ্ঞানী হয়েছিলেন। আমরা সেই জাতি গড়ে তুলব, কিন্তু আমাদের মেয়েরা, আমাদের কন্যারা, আমাদের বোনেরা শিক্ষা গ্রহণ করতে গিয়ে ভাগাও ট্রিপের সম্মুখীন হয়ে, প্রতারণার সম্মুখীন হয়ে তারা।
সর্বশান্ত হয়ে ঘরে ফিরবে। এই দৃশ্য বাংলার মুসলমান ইমান থাকতে, মর্যাদা থাকতে মানতে পারে না। মুহতারাম হাজিরিন, মুহতারাম হাজিরিন, বলতেছিলাম মদিনায় একটার পর একটা ইহুদি সম্প্রদায়, বনু কাইনুকা গাদ্দারি করলো, বনু নজির গাদ্দারি করলো, বনু কুরাইজা গাদ্দারি করলো। যে গাদ্দারি করে আল্লাহ নবী তার গাদ্দারির উপযুক্ত শাস্তি তাকে বুঝিয়ে দেন। আমার নবীর শিক্ষা হলো এই, সব অপরাধের ক্ষমা আছে, জাতির সঙ্গে যে বিশ্বাসঘাতকতা করবে তার কোনো ক্ষমা নাই, তাকে তার অপরাধের শাস্তি পেতেই হবে। বিশ্বাসঘাতককে বিশ্বাস করলে সে জাতি কোনোদিন